রাইস কুকারে মুরগির মাংস বসাই দিলাম। মুরগির মাংসটা শুরু থেকে দেখাতে পারি নাই, কষাইতে দিলাম। এখন মাংসটা কষাই নেব। আমার ভাইয়ের বউ এসেছে ফাতেমা, দুই বাইজি এসেছে। গ্যাস আসতে অনেক দেরি হবে, এই জন্য রাইস কুকারে গোশটা বসাই দিলাম। এই যে আমাগো বাসায় মেহেরিমা এসেছে। মেহেরিমা, মেহেরিমা ফুপ্পির বাসায় এসেছো? হুম, ফুপু আমার বাসায়, ফুপু আমার বাসায় এসেছে, ফুপু আমার বাসায়। এই মেহেরিমা, মেহেরিমা, মেহেরিমা কই? এই মেহেরিমা কই? ময়না পাখি এটা না টিয়া পাখি? হুম, টিয়া পাখি। ওনার আবার একটু লজ্জা লাগে। মেহেরিমা, মেহেরিমা, মেহেরিমা কে? গোশটা কষানো হয়েছে, আমি একটু পানি দিয়ে দিলাম। গোশটা রান্না শেষ হয়ে গেছে।